রাধে রাধে আমার মিষ্টি বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। আজকে মানে ভিডিও শ্যুট করতে গিয়ে অনেক লেট হয়ে গেছে, কারণ কি আমি সকালে উঠে দেখছি যে অনেক লেট হয়ে গেছে। তো যেহেতু সূর্য মামা উঠছে না, তো সেহেতু আমাদেরও ওঠাটা খুব খুব একটা তাড়াতাড়ি হচ্ছে না। তো তাই চারিদিকে পুরো মেঘ করে আছে, আর ওই জন্য ঘুম থেকেও লেট হয়ে গেছে উঠতে। তারপর উঠে ভাবছি যে যদি এখন আমি ভিডিও শ্যুট করতে যাই তাহলে আর আমার এদিকে কোনো কাজকর্ম হবে না, তাই আমি আগে কাজটা করে নিই, তারপর কিছুটা কাজ করে নিই, তারপরে আবার ভিডিও শ্যুট করবো। তো সেজন্যে এখন থেকে মানে এখনও অবধি আমার যা কাজ হয়েছে, আমার ঘর সংসার সমস্ত কাজ কমপ্লিট, আর আমার মিশনারও কাজ মানে কমপ্লিট। এবার রান্নাঘরের কাজ অর্ধেকটা হয়েছে, অর্ধেকটা বাকি আছে। তো চলো আজকে এখান থেকেই ব্লগটা স্টার্ট করছি, তো দেখতে থাকো। না অর্ধেক হয়ে গেছে। এখানে ভাত বসিয়েছি, এখানে হচ্ছে ডাল হচ্ছে, আর এখানে এই পালং শাক বেগুন এই দিয়ে ভাজা হবে, আর আলু সেদ্ধ দেওয়া আছে, ব্যাস হয়ে যাবে। আজকে অনেকগুলো ননী সোনার জামা সব মানে একটার পর একটা জমা হতে হতে এত জমা হয়ে গেছে। ওয়েদার এতটাই বাজে যে জামা কাপড়গুলো ধোয়া হচ্ছে না, ধুলেও শুকাবে কি করে সেই নিয়ে আর একটার পর একটা খুলে রাখা আছে। ওয়েদার তো ভীষণ। দেখো বাইরে কি অবস্থা, পুরো কুয়াশা হয়ে আছে একদম, তার উপরে মেঘও করে আছে, একদম রোদের কোনো এই নেই। এই অবস্থায় কিভাবে কি কাচাকুচি করব সেই ভাবছি। আজকেও ভেবেছিলাম যে কাচবো না, কিন্তু আজকে যদি না কাচি তাহলে আর কাচা হবে না, তাহলে আমার ননী সোনা কি পড়বে না পড়বে সেই নিয়ে আমার চিন্তা হয়ে যাবে। ওই জন্য আজকে কাচতেই হবে। এত ঠান্ডা আমাদের এইখানে যে বাপরে বাপ। আজকে তো ননী সোনার এই দেখো সব মেলা হয়ে গেছে। আর এইগুলো সকালবেলা যা কাঁচা কেচেছিলাম ওইগুলোই, আর এইগুলো সব আমার ননির। আজকে তো মনে হয় না শুকাবে, ওয়েদারটার অবস্থা একবার দেখো, বাপরে বাপ, এই শীতকাল না বর্ষাকাল বোঝা যাচ্ছে না। শুকাক একদিন দুদিন যতদিন পরে শুকাক, আমার কাঁচা হয়ে গেল ব্যাস এবার নিশ্চিন্ত। এই দেখো জানলা টালনা আমি কিচ্ছু খুলতে পারছি না, এত হাওয়া চলছে। ব্যাস এবার রান্নাটাও হয়ে এসছে। এবার এই ডালটা সাতলাবো আর ওইগুলো সব ভাজা করবো, ভাত হয়ে এসছে।
এইবার ননী সোনার কাছে চলে এসেছি দুপুরবেলা ওকে ভোগ দেওয়ার জন্য। আর এখন ওই চিড়ে মুরগি আর বাতাসা দেব, কারণ এখনও অন্ন ভোগ দেওয়ার সৌভাগ্য আমার হয়ে ওঠেনি। কারণ কি ওর জন্য জিনিসপত্র এখনও নেওয়া হয়নি। জিনিসপত্র বলতে ওই ওর বাসন, মানে রান্নার বাসনগুলো, ওই হাঁড়ি কড়া বা যা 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 জিনিসপত্র লাগে ওগুলো এখনও কেনা হয়ে ওঠেনি, কিনছি অল্প অল্প করে। তো ওটা কমপ্লিট হয়ে গেলে পারে তারপরে আমি ওকে অন্নভোগ দেবো। আর যতদিন না অন্নভোগ দিতে পারছি ততদিন আমি এইভাবেই দুপুরবেলা ওই চিড়ে বা মুড়ি খই এইসবই হচ্ছে দিই ওকে। আরও অন্য কিছু কোনো দিন যদি মিষ্টি ফল যা কিছু হয় আমি তাকে তাই তাই জিনিসগুলোই ওকে আমি দিই। আর তবে খুব শিগগিরই ওর জন্য আমি অন্নভোগ দেওয়ার ব্যবস্থা করছি, দেখা যাক। এবার আমি ওকে নিজে হাতে একটুখানি খাইয়ে দিচ্ছি, তারপরে বাকি আমার ননী সোনা একা একাই খেয়ে নেবে। প্রথমটা আমি ওকে একটু খাইয়ে দিই, তারপরে আমি ওর কাছ থেকে একটু চলে যাই, তারপরে ও নিজের মতন করে খাবার খেয়ে নেয়। বেশ, এবার আমি ওর কাছ থেকে একটু চলে যাব। তারপর খানিকক্ষণ পরে আবার আসলাম, এসে ওর ভোগটা মানে ওই এখন তো ওইটা প্রসাদ হয়ে গেছে, তো ওই প্রসাদটা তুলে নিলাম। তুলে নেওয়ার পরে ওকে দুপুরবেলা একটু শয়ন দিই। তো ও তো এখন যেহেতু ছোটো তাই সেভাবে মানে টাইম ধরে শয়ন দেওয়া হয় না, কারণ কি বাচ্চারা তো আর ঘড়ির কাঁটা ধরে ঘুমায় না, ও তাই।
গুড আফটারনুন মিষ্টি বন্ধুরা।
প্রচণ্ড ঠান্ডা, মানে ঠান্ডার সময় তো ঠান্ডাই হবে তাই না, এটা আবার নতুন কি, সেটাও ঠিক কথা। কিন্তু মানে এই বছরের ঠান্ডাটা একটু বেশিই পড়ে গেছে মনে হচ্ছে। আর এটা কেন, এটা হচ্ছে কি বলে প্রকৃতির সাথে ধোঁকা খেয়ে আমাকে এটা হচ্ছে কি বলে মাথায় দিতে হয়েছে। সেটা হচ্ছে কি বলে আমি এই জানলাটা খুলেছিলাম রোদের আশায়, তো তারপরে গিয়ে দেখছি যে জানলা তো খুলেছি রোদের আশায়, বাট রোদের থেকে বেশি হাওয়া আসছে। তো তাই জন্যে আমি কী করলাম যে এটা হচ্ছে কি বলে মাথার মধ্যে বেঁধে নিলাম, কেন কি আবার মানে রোদ খেতে গিয়ে যদি আবার হাওয়া খেয়ে ফেলি তখন আবার সমস্যা, তাই জন্যেই এটা মাথায় দেওয়া। আর মাঝে মাঝে রোদটা আসছে, কী যে ভালো লাগছে যে বলার মতো না, মানে রোদটা আসলে পরে খুব ভালোই আসে মানে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন এই কম্বলের তলার থেকে বেরিয়ে চুলগুলোকে আঁচড়ে নিচ্ছি, কারণ হচ্ছে না হলে কিছুদিন পরে এই চুলগুলো আর চুল থাকবে না, এটা পুরোপুরি পাখির বাসা হয়ে দাঁড়াবে। তারপরে একটু ভালো করে চুল টুল বেঁধে নিয়ে একটু সিঁদুর টিঁদুর পরে নিলাম। তারপরে যা ঠান্ডা, আর ঠান্ডার সময় ঠান্ডার সাথে যুদ্ধ করার জন্য সেটাও প্রস্তুতি নেব এখনই। এই যে এইবার হচ্ছে কী বলে ঠান্ডার সাথে যুদ্ধ করার জন্য রেডি হচ্ছি, কেন ঠান্ডার থেকে হার মানলে চলবে না, কন্টিনিউ ঠান্ডার সাথে লড়ে যেতে হবে, তাই না? ওই জন্য আমি রেডি সেডি হয়ে ব্যাস এবার আসুক কত ঠান্ডা আসবে।
তো অনেকক্ষণ শুয়ে থাকলাম, চেষ্টা করলাম একটু শোয়ার মানে ঘুমাবার, কিন্তু হলো না। তো তারপরে উঠলাম, উঠে একটু ফ্রেশ ট্রেশ হলাম, তারপরে ননিকে তুললাম, সন্ধে দিলাম, নিজে একটু চুল টুল আঁচড়ালাম, সিঁদুর পরলাম। ব্যাস এবার হচ্ছে কি বলে একটু মালা জপ করতে বসবো, কেন নিয়ম তো আছে অনেকবারই মালা জপ করা, মানে যতবারই মালা জপ করা যায় ততই ভালো। তো চলুন আমি একটুখানি এক মালা জপ করে নিই, তারপরে আবার আসছি।
এক মালা জপ করার পরে তারপরে আমি একটা মন্ত্র পাঠ করে নেব। ওং কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
এইটা আপনারা যতবার পারবেন ততবার করবেন। আমিও করি 2 থেকে 3 বার, তারপরে আর করার এ হয় না। কিন্তু যখনই সময় পাই আমি কখনো কখনো অনেকবারই করি। তাই কখনো যদি কোনো জীবনে কোনো কারো সমস্যা হয়ে থাকে বা কিছু হয়ে থাকে, এই মন্ত্রটা পাঠ করবেন বন্ধুরা, অনেক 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 ভালো, অনেক শক্তিশালী, অনেক একটা পাওয়ারফুল মন্ত্র। তারপরে সব কিছু করার পরে আমি একটু আমার ননী সোনাকে আদর করে নিই, আদর করে নিচ্ছি। ওকে দেখলেই আদর করতে ইচ্ছা করে, এত কিউট
কিউট লাগছে আমার, কিউট কিউট লাগছে, কিউট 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 কিউট। আমার ননী সোনা এখন বিস্কুট খাচ্ছে, ঘুম থেকে উঠে এখন বিস্কুট খাচ্ছে, সোয়েটার পরে টুপি পরে এখন বিস্কুট খাচ্ছে। আমার কিউট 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 কিউট, ঠিক আছে? তারপরে একটু খেলু খেলু করবে, তারপরে রাত্রিরের খাবার খেয়ে আবার ঘুমু ঘুমু করবে।
এবার একেবারে রাত্রে ননী সোনার কাছে চলে আসলাম। ওকে খাবারটা দিয়েছিলাম, সেটা আর দেখানো হয়নি। তো এবার ওর প্রসাদ তুলে নিয়ে এবার ওকে রাত্রিরে শয়ন দেওয়ার জন্য রেডি করছি। তো ও যেগুলো যেগুলো পরে থাকে, অত কিছু যেরকম আমরাও তো সারাদিন যেগুলো সব সেজে গুজে থাকি সেগুলো পরে তো আর শোয়া যায় না, তো ও তাই ওরও একটু সব জিনিসগুলো একটু হালকা করে নিচ্ছি। কানের গলার এগুলো খুলে দিচ্ছি। গরমকালে তো জামা কাপড়গুলো একটু চেঞ্জ করে দিই, কিন্তু যেহেতু এত প্রচণ্ড ঠান্ডা পড়েছে তাই ওকেও হচ্ছে কী বলে ওই মোটা মোটা জামা আর সোয়েটারের সাথেই ঘুম পাড়াই। তারপরে ওই ওকে শুইয়ে একটু ভালো করে গা হাতটা টিপে দিই। আর দিয়ে আতর মালিশটা তো প্রচণ্ড পছন্দ, আর ওটা না মালিশ করলে পরে ও ঘুম আসে না। তাই হচ্ছে কী বলে একটু আদর করে ওর পা দুটোতে একটু আতরগুলো মালিশ করে দিচ্ছি। দিয়ে তারপরে ওকে একটু ভালো করে গা হাত পা টিপে দিচ্ছি। সারাদিন ও তো খেলু খেলু করে, সারাদিন বসে থাকে, তাই জন্য ওর একটু গা হাত পাগুলো ব্যথা হয়, তাই জন্য আমি একটু ভালো করে হাত পাগুলো টিপে দিচ্ছি। আর তারপরেই হচ্ছে কী বলে ওকে একটু আদর যত্ন করে ওকে ভালো করে সুন্দর করে ঢাকা দিয়ে, আর যেরকম আমরা হচ্ছে কী বলে বড়রা কানে টানে ঢাকা দিয়ে শুই, তো ওকেও আমি চেষ্টা করি ওইভাবে শুইয়ে দেওয়ার, কারণ মনে হবে যেন না হলে ঠান্ডা ঢুকে যাচ্ছে কান দিয়ে, তো ওই জন্যে ভালো করে ওকে সুন্দর করে শুইয়ে দিই আর ওকে ভালো করে ঘুম পাড়িয়ে দিচ্ছি। আর মনে মনে একটা গান গাই ওকে ঘুম পাড়াবার সময়। তো তারপর বাঁশিটা ওকে দিয়ে দিচ্ছি, কিন্তু ওর যেহেতু ওর বিছানাটা অনেকটাই ছোটো, তো সেহেতু ওর বাঁশিটা ওর ভেতরে যে দেবো ওর সাথে সেইটা আর হয় না, বালিশ থাকে এ থাকে, তো তাই জন্য বাঁশিটা একটু উপরেই রেখে দিই ওর সাথেই। আর ওর সাথে হচ্ছে কী বলে এক গ্লাস জল দিয়ে দিলাম।
ও রাত্রির কাল আগত, সমস্ত কাজ কমপ্লিট। আর এবার মানে এমনি ননিকে মানে ননির সমস্ত কিছু করা হয়ে গেলেই মনে হয় যেন সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো ব্যাস আর কি, এই তো। এবার হচ্ছে কি বলে খালি ব্যাস শোয়ার পালা। এইসব লাইট টাইট অফ করে যাই। রাত্রির কাল আসলে কত শান্তি লাগে। ব্যাস এবার আমার শোয়ার পালা। ব্যাস তারপরেই রাত্রিটা আসলে না কি শান্তি লাগে যেন মনে হয়। এই যে গেটটা লাগিয়ে নিলাম। ব্যাস এবার বিছানা তো সারাদিন মনে ওরমই পড়ে আছে, যখন পারছি একটু করে কম্বলের তলায় ঢুকছি। প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। তো যাই হোক, এবার কিছু এখনই বিছানায় গেলেও এখনই মানে ঘুম হবে না, যেহেতু ভিডিও এডিটিং করা বাকি আছে, তো তারপরে গিয়ে ঘুমাবো। তো সবাইকে গুড নাইট, আর সবাই খুব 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 ভালো থাকুন, আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব সময় হাসি খুশি থাকবেন। আমার বিছানাটার তো যা অবস্থা হয়ে আছে মানে দেখানোর মতন না, কেন কি মানে যখনই পারছি তখনই একবার করে আসছি আর শুয়ে পড়ছি, মানে শুয়ে পড়ছি মানে কম্বলটা ঢাকা দিয়ে বসছি, মানে এত প্রচণ্ড ঠান্ডা এবারে পড়েছে যে বলার মতন না, মানে ইচ্ছেই করছে না যে কম্বল থেকে বেরোতে, কিন্তু কী মানে করার তো কিছু নেই, কাজ তো করার জন্য বেরোতেই হবে। তাই মানে এটাকে গোছানোর মতন পরিস্থিতিও নেই। দেখবেন একবার, এই দেখুন কী অবস্থা। সো টাটা, আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। বাকি কালকে আবার নতুন ব্লগ একটা নিয়ে আসবো। তো আজ পর্যন্ত এখানেই।